আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। পিছনে দেখতে পাচ্ছেন মুড়ি কাটা পেঁয়াজ এসেছে। কৃষক ন্যায্য মূল্য দাম পাচ্ছেন অথবা দ্রব্যমূল্য যে দাম আছে সেটা নাকি পাচ্ছেন, সার্ভিসের দাম কোনো দিক দিয়ে কমতির দিকে নয়। দর্শক, কেজিতে ষাট টাকা দর বেঁধে পাচ্ছে প্রতি কেজি, এখানে বিক্রি করতে হচ্ছে ষাট টাকা কেজি দর বেঁধে। দর্শক বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজ, এর দিকে আমরা আরেক কিছু জানবো আজকের বাজারে কত বস্তা আমদানি করেছে অথবা কবে নাগাদ থেকে অথবা কবে থেকে বাজারে মুড়ি কাটা পেঁয়াজ সচরাচর আসবে। দর্শক বন্ধু, চলে যাবো কৃষকের কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো না আমরা।
কেন, কি হয়েছে হঠাৎ আপনাদের?
আমাদের পেঁয়াজ কিনা দশ হাজার টাকা মন এই বেচুন, আর আমরা পেঁয়াজ বেচতেছি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
জি,
আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
মুরকাটা মুরকাটা পিস।
মুড়ি কাটা পেঁয়াজ। এগুলো কি সব মুড়ি কাটা পেঁয়াজ? এই যে বস্তা মুড়ি কাটা পেঁয়াজ।
জি জি জি,
কোন জায়গা থেকে আপনি আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আপনি আসছেন। আচ্ছা, এখন আপনাদের হাটে পেঁয়াজের দাম কেমন আছে, বাড়ছে না কমছে? ওখানে ওখানে কমছে।
ও কমছে
সার বিষের কি দাম কি কমছিল?
না, বেশি ছিল, বেশি।
সার বিষের দামও বেশি। কৃষক কি কমে পেঁয়াজ বিক্রি করতে পারতেছে? সার বিষের তুলনামূলক কি কমে বিক্রি করতে পারতেছে?
কৃষকে অনেক। না না,
পারতেছে না। কত বস্তা নিয়ে আসছেন আপনি?
আমি আনছি পনেরো বস্তা।
পনেরো বস্তা। আপনার সাথে কি আরো কোনো সহকর্মী আছে?
আছে আছে,
আপনার সাথে আরো সহকর্মী আছে। এগুলো সব কি মুড়ি কাটা পেঁয়াজ না?
হ্যাঁ, সব মুরকাটা পেঁয়াজ।
আমরা একটু এদিকে একটু আসি। দর্শক, বাজারে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ এসেছে, মানুষের চাহিদার শেষ নেই বাজারে। কিন্তু এই যেগুলো হচ্ছে সব সকল পেঁয়াজ হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কি সরাসরি আছি ব্যাপারী না কৃষক? আপনি কৃষক।
কৃষক কৃষক।
আমরা কৃষক পর্যায়ে আসছি। এবার আপনাদের উৎপাদন অথবা ফলন কেমন হয়েছে?
ফলন এবার সর্বোচ্চ পঞ্চাশ মন, তেত্রিশ শতাংশে।
সর্বোচ্চ তেত্রিশ শতাংশ। গত বছর কেমন হয়েছিল?
গত বছর আশি মন হয়েছিল।
আশি হয়েছিল, আশি শতাংশ,
না, তেত্রিশ শতাংশে আশি মন
আশি মন গত বছর।
গত বছর।
আর এই বছর এবছর
এবছর তেত্রিশ শতাংশে সর্বোচ্চ পঞ্চাশ মন,
সর্বোচ্চ পঞ্চাশ মন, তার মানে তো তিরিশ মন নাই।
তিরিশ মন নাই। এবং এবার এই বছর আমরা বেসন কিনছি দশ হাজার বারো হাজার টাকা মন
আচ্ছা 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 আচ্ছা। আর বিছন বিছন আচ্ছা আচ্ছা।
বেসন।
আর এখন বর্তমানে আপনার কি ন্যায্য দাম পাচ্ছেন কিনা ওইটা একটু জানাবেন।
না, ন্যায্য দাম আমরা কই পাচ্ছি? আমরা এই পেঁয়াজটা যদি যে সময় বেসন বেসনটা কিনছি আমরা, ওই সময় আমাদের যদি এই সরকার এই বাইরের মাল আমদানি করতো, তাহলে আমরা বেসনটা দুই হাজার তিন হাজার টাকা মন কিনতে পারলে আমরা এখন দুই হাজার টাকা মন বেচলে আমরা আর কি লস হইতো না, লাভবান হইতাম।
হ্যাঁ, আচ্ছা, এখন লাভবান হচ্ছেন না।
না, অনেক অনেক লস আমাদের।
আচ্ছা, রেট কত করে আপনি এখানে দিয়েছিলেন এগুলো?
এখানে আটান্ন টাকা ষাট টাকা।
আটান্ন থেকে ষাট টাকা রেট দরবার দিয়েছিলেন মুড়ি কাটা পেঁয়াজ।
জি জি, মুড়ি কাটা পেঁয়াজ মন চব্বিশশো হ্যাঁ, চব্বিশশো।
আর মন কত পড়ে? চব্বিশশো। আচ্ছা, এই গত বছর এই মুড়ি কাটার তো এই সময় তো আপনারা পাঁচ হাজার টাকা মন পাইছেন, গত বছর না এই বছর শেষে?
গেল না, গেল বছর পাইছিলাম চার হাজার আটত্রিশশো পঁয়ত্রিশশো।
গেল বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনাদের হাটের পরিস্থিতি কেমন? পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি আছে কিন্তু গ্রাহক নাই।
গ্রাহক নাই। আর ফরিদপুরের যে পুরান পেঁয়াজগুলোর দাম কেমন আছে?
ফরিদপুরে পুরান পেঁয়াজ আছে সত্তর পঁচাত্তর টাকা,
সত্তর পঁচাত্তর টাকা। মন কত করে পড়তেছে এখানে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তার মানে এখন আপনাদের ধারণা কেমন, কৃষক কি ন্যায্য মূল্য দাম পাচ্ছে কিনা একটু জানাবেন।
না না, কৃষক ন্যায্য মূল্য দাম পাচ্ছে না।
কৃষক ন্যায্য মূল্য দাম পাচ্ছে। দর্শক, বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি করে কৃষক নাকি দ্রব্যমূল্য দাম পাচ্ছে না অথবা ন্যায্য দাম পাচ্ছে না। সার্ভিসের দামও কিন্তু কমতেছে না। এদিকে বেচন পেঁয়াজের দাম নাকি বেশি হওয়ার কারণে কিন্তু তাও নাকি এখন তাদের মুনাফা থেকে নাকি কমে বিক্রি করে দিচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আজকের আপডেট।